গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা দুজনে কর্তা গিন্নি আজকে বেরিয়ে পড়েছি। ওইটা ভালো, এখন তো বৃষ্টি নামেনি, নামতেও পারে। আর দেখুন সবাই কিন্তু এগুলো মানে তুলে আসে, আমি বাচ্চাদেরও দেখেছি, কিন্তু আমি ভাবতাম খুব শক্ত, কিন্তু এই যে
ও গোড়া দিকটা নরম, মানে ওই ডোগার দিকটা, ডোগা দিকটা নরম, ওর আস্তে আস্তে বাড়ছে, ওটা মাটিতে মিশে যাবে।
হ্যাঁ তাই তো ভাবছি কি করে ঝুলে কে জানে। হ্যাঁ, আর এটা কি গাছ বলুন তো বন্ধুরা, একটু কমেন্টস করে জানাবেন তো। জানি সবাই জানেন, তা একটু কমেন্টস করে জানাবেন তো। আমি তো গাছটা দেখে ভাবছি আমি একবার ঝুলবো না, কিন্তু না না, হাত পা ভাঙবো বুড়ো বয়সে। দারুণ লাগছে কিন্তু। সবাই নিশ্চয়ই ভালো আছে, আমিও ভালো আছি। খুব ভালো লাগছে। অনেকদিন পরে বেরিয়েছি, মানে বেরোই ওই সামনাসামনি ঘোরাঘুরি করে চলে আসি। আজকে একটু অনেকটা দূরে চলে এসেছি, বেশ ভালো লাগছে। আর কাজকর্ম আছে, বাজার টাজার আছে, অনেক কিছু আছে। যেহেতু পুজোর মুখে, হ্যাঁ পুজোকে তো আর বেশি দেরি নেই, পুজোকে আর হয়তো মাসখানেকও নেই, মাসখানেকও নেই। যাই হোক, সঙ্গে থাকুন, কাজকর্ম আছে।
এটা তো অনেক পুরানো গাছ,
হ্যাঁ না তুমি বলবে না, বন্ধুরা বলবে এই গাছটা কি গাছ।
প্রচুর বেরিয়েছে, প্রচুর বেরিয়েছে চারিদিকে, ঝুড়ি ঝুড়ি
হ্যাঁ এগুলো গুড়ি বলে না, হ্যাঁ গুড়িগুলো ঝুলছে, হ্যাঁ গুড়িগুলো ঝুলছে।
প্রচুর বেরিয়েছে।
বেশ বাচ্চারা কি বড় এগুলো দোল খায়, তাই না?
হুম হুম
এটা বেশ পুরোনো গাছ।
হুম
আর সঙ্গে থাকুক, যা কাজকর্ম করি। আর কি বলবো, সবাই ভালো আছে নিশ্চয়ই। প্রথমেই বলে দিচ্ছি আমিও ভালো আছি। আর কি কাজকর্ম করি, কোথায় যাই, কি করব না করবো, সবটাই শেয়ার করবো। সঙ্গে থাকুন। আবার যদি কিছু নতুন নতুন দেখতে পাই সঙ্গে তুলবো। চলুন, মানে দেখাবো, তুলুন মানে কি দেখাবো, চলুন। কেননা আবার যদি বৃষ্টি নেমে যায়, কেন মেঘটা আবার এরকম করে আসছে, তার জন্য ভাবছি যদি বৃষ্টি নেমে যায় তার থেকে বরঞ্চ একটু ঘুরে নিই আগে, তারপরে আবার গল্প করবো।
কালো হয়ে আস।
সঙ্গে থাকুন, চলুন।
কি সুন্দর একটা লাল গোলাপ, কত বড় হয়ে ফুটেছে। হলুদ কালারের সন্ধ্যামালতীগুলো দেখুন কত বড় বড় হয়ে ফুটেছে। হলুদ কালারের কলকে ফুলটা দেখুন কত বড় হয়ে ফুটেছে। সাদা টগর ফুলগুলো দেখুন কত বড় হয়ে ফুটেছে। পর পর এইদিকেও ফুটেছে, কত বড় বড় হয়ে।
দেখুন ছিন্নমস্তা ফুলগুলো কেমন ঝুলছে দেখুন, ঝুমকো জবা ওরফে ছিন্নমস্তা। দেখুন এইদিকেও দেখুন কত বড় বড় হয়ে পিঙ্ক কালারের সন্ধ্যামালতিগুলো কত বড় হয়েছে দেখুন, পিঙ্ক কালারের সন্ধ্যামালতি, পিঙ্ক কালারের সন্ধ্যামালতিগুলো কত সুন্দর হয়ে ফুটেছে দেখুন, পুরো গাছ জুড়ে, পুরো গাছ জুড়ে কত বড় বড় হয়েছে দেখুন, পুরো গাছ জুড়ে হয়েছে পিঙ্ক কালারের সন্ধ্যামালতি। দারুণ দারুণ শোভা দিচ্ছে, কত সুন্দর লাগছে। আজকে স্পেশাল বেগুন দিয়ে ইলিশ মাছের কাঁটা চচ্চড়ি।
কাঁটা চচ্চড়ি করবো, বুঝলে?
আচ্ছা,
ইলিশ মাছের দুটো মুড়ো আছে, একটা লেজা আছে, আর ওগুলো অন্য মাছ আছে আলাদা।
হুম হুম,
লবণ আর হলুদ মাখিয়ে দিই। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হোক। আর এই যে বেগুন, কাঁচা লঙ্কা, টমেটো, হ্যাঁ, পেঁয়াজ, রসুন, হ্যাঁ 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 মাছটাকে ভাজিয়ে দিই।
এগুলো লাগবে ওর সঙ্গে।
মাছগুলো সুন্দর করে ভেজে নিয়েছি।
হুম হুম,
এবার এখানে তুলে নেব। কড়াইতে আর একটু তেল দেবো, আর একটু তেল দিই, কালো জিরে দিলাম। হ্যাঁ, একটু পেঁয়াজ আর একটু রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম। এখানে কাঁচা লঙ্কা, টমেটো আর হচ্ছে বেগুন। কাঁচা লঙ্কা অতটা দেবো না, ঝাল একটু ধনে পাতা ছিল, এটাও দিয়ে দিচ্ছি। লবণ দিলাম, হ্যাঁ, লঙ্কা গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম, একটু জিরে গুঁড়ো দিলাম, বুঝলি?
ইলিশ মাছের কাঁটা চচ্চড়ি। কাঁটা চচ্চড়ি বলতে মাছের মুড়ো আর লেজা। হ্যাঁ, এবার একটু গরম জল দিয়ে দিই। কাঁটা চচ্চড়ি কালারটা কি সুন্দর হয়েছে।
হুম
এবারে মাছগুলোকে দিয়ে দেবো। মাছ বলতে এই মুড়ো, হ্যাঁ, আর এই যে লেজা সব ভেঙে ভেঙে দিয়ে দেবো।
হুম।
ইলিশ মাছের কাঁটা চচ্চড়ি একটু করে ভেঙে দিতে হবে সব। আর একটু গরম মশলা দিয়ে দেবো। ইলিশ মাছ গরম মশলা না দিলেও চলে, তা থাকবে, দেবো না।
কমপ্লিট।
হ্যাঁ, আবার কি কর্তামশাই বসে পড়েছেন আজকে, প্রত্যেকদিনই বসেন, আজকেও বসে পড়েছেন। যে নিয়মে চলছে সেই নিয়মেই চলছে। হ্যাঁ, কর্তামশাই আগে বসে পড়েছেন। সকালবেলায় উঠলাম, ভালো ওয়েদার, বৃষ্টি রৌদ্র এরকম করে চললো। এখন এমন, হ্যাঁ, তারপরে এখন আবার এমন বৃষ্টি আরম্ভ হচ্ছে যে কিছু বলার নাই বন্ধুরা।
কেমন রোদ বেরিয়েছিল বলছিল, আমি বললাম না আকাশের মেঘ ভার।
হ্যাঁ, আচ্ছা, আপনাদেরও কি ওখানে বিভিন্ন জায়গায় এরকম বৃষ্টি হচ্ছে? হ্যাঁ, জানি না, আমাদের পশ্চিম মেদিনীপুরে পাশাপাশি এলাকাগুলো হচ্ছে খবর পাচ্ছি, কিন্তু অন্য ডিস্ট্রিক্টগুলো, হ্যাঁ, বা অন্য জায়গায় যারা দেখছেন আমার ভিডিওটা দূর থেকে, তারা একটু কমেন্টস করবেন তো এরকম বৃষ্টি ওদিকেও হচ্ছে কি না। ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন জায়গায় হচ্ছে, সেটা টিভিতে দেখতে পাচ্ছি, কিন্তু আমার মনে হয় আমাদের মেদিনীপুরে বেশি হচ্ছে, বুঝলে।
এটা কি করেছে এত বড় কাঁটা?
ও লেজাটা, ইলিশ মাছের লেজাটা, কাটা চচ্চড়ি তো। হ্যাঁ, কাটা চচ্চড়ি কেমন হয়েছে আগে বলো তো?
ইলিশের মাছের কাঁটা চচ্চড়ি।
আমি তো গল্প করছিলাম বন্ধুদের সাথে।
হুম, খুব সুন্দর,
হুম, ঠিক আছে। মাছের মুড়ো আর লেজা ছিল।
দারুণ টেস্ট হচ্ছে। বেগুন দিয়ে করেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেগুন দিয়ে, পেঁয়াজ দিয়ে, দু দু পিস পিস নয় কুয়া আমরা বলি, দুটো কুয়া রসুন, তারপরে হচ্ছে যা যা লাগে জিরে গুঁড়ো টুড়ো গুঁড়ো দিয়ে করেছি আর কি, কাটা চচ্চড়ি।
দারুণ লাগছে।
আর ইলিশ মাছ এমনিতে একটা টেস্টি মাছ, তাই না? যার জন্য আমি ভাবলাম আজকে কাটা চচ্চড়ি, কবে থেকে তুমি কাটা চচ্চড়ি কাটা চচ্চড়ি কাটা চচ্চড়ি বলছো? হ্যাঁ, সেই পেপারে দেখেছি উত্তম মহানায়ক উত্তম কুমার ভেটকি মাছের কাটা চচ্চড়ি খেতে ভালোবাসে, সেই থেকে বলছে কাটা চচ্চড়ি সব মাছের, হ্যাঁ সব মাছের কাটা চচ্চড়ি হবে, হবে না কেন?
হ্যাঁ, ওই কাঁটা চচ্চড়ি খাবে না?
মাছের মুড়ো লেজা টেজাগুলো দিয়ে কাটা চচ্চড়ি হবে, কিন্তু এক একটা মাছ আছে না, তার কাটা চচ্চড়ি একটা আলাদা হয় জানো তো, তার টেস্ট অন্যরকম হয়।
না, এটাও ভালো লাগে।
হ্যাঁ, ইলিশ মাছ তো মানে এটা তো কোনো ব্যাপার না, কোনো কথাই হবে না, ইলিশ মাছের সম্বন্ধে কোনো কথাই হবে না। আর ভেটকি মাছের কাঁটা তো খুব কম আছে, বুঝতে পেরেছো?
ইলিশের কাঁটা বেশি,
প্রচুর প্রচুর, আর ভেটকির কাঁচা কাঁটা কম, সেই কাঁটা চচ্চড়ি। আর গল্প করছিলেন আমাদের কর্তামশাই, ওই জন্য আমিও দেখলাম আমার ফ্রিজের মধ্যে ইয়ে মাছ আছে, কি বলে ইলিশ মাছ। দেখলাম মাছের মুড়ো আর লেজাটাই পড়ে আছে, তাহলে ওটা আমিও কাটা চচ্চড়ি করে দিই আজকে। বেগুনও ছিল বাড়িতে, টমেটোও ছিল। যেভাবে রান্নাটা করলাম আপনারা দেখবেন ভিডিওটা, ভালো লাগবে। আপনাদের বাড়িতেও যদি এরকম মুড়ো পড়ে থাকে, মুড়ো আর লেজাগুলো তো পড়ে থাকে, দেখবেন ওইগুলো ওইভাবে কাটা চচ্চড়ি করবেন। হাবিজাবি বেশি মশলা দিতে হবে না, একটু।
না খুব টেস্টফুল হয়েছে কিন্তু, মুখরোচক হয়েছে, মুখ ছেড়ে যাচ্ছে একদম।
আসলে বেগুন, রসুন আর পেঁয়াজ এই তিনটা না একটা আলাদা সম্পর্ক আছে, বুঝেছ? অন্য কিছু তোমার দিতে লাগবে না।
কাঁটাটা দেখেই খাওয়া হয়ে যাবে।
ইলিশ মাছ তো আলাদা জিনিস গো। কাটা চচ্চড়ি, কাটা চচ্চড়ি।
দারুণ।
তাহলে ভালো হয়েছে।
হুম,
বন্ধুদের আর কিছু বলবে নাকি তুমি?
খুব টেস্টফুল হয়েছে।
খুব টেস্টফুল হয়েছে। তাহলে আমি বন্ধুদের সাথে কথা বলি নাকি?
হ্যাঁ বলো বলো।
ঠিক আছে বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো বারবার দেখবেন, একটু কমেন্টস করবেন না। কমেন্টস করলে আর আমারও তো ভালো লাগে না, আমারও খুব ভালো লাগে কমেন্টস করলে, আমারও খুব ভালো লাগে, খুব পড়তে ইচ্ছা করে। আগে গিয়ে দেখি কমেন্টসের জায়গাটায় কিছু কমেন্টস এসছে কি না, খুব ভালো লাগে। এগুলো কি হয় বলুন তো জানি, আমরা তো সামনাসামনি কারোর সঙ্গে দেখা হয় না, কিন্তু এই যে সমাজ মাধ্যমের মাধ্যমে, হ্যাঁ, এই সবই আমাদের যে যার ছবি দেখি আর আমাদের যা যার মন্তব্য আর বক্তব্য সেগুলো হয়তো আমরা লিখে জানাই, যার যেটা ভালো লাগলো, যার যেটা ভালো লাগলো না, হ্যাঁ, সেগুলো আমরা হয়তো লেখালেখি করে জানাই, তাই তো নাকি?
হুম।
ঠিক আছে, আর কিছু কথা বলছেন না, একটু কমেন্টস করবেন। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।